এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
তিন সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয়ে বারো শিক্ষক, দেখা মেলেনি হারুনের। এরপর যা থাকছে। গুলিবিদ্ধ আরও এক যুবকের টামেক হাসপাতালে মৃত্যু। কারা তাদের আমন্ত্রণ করতে চাচ্ছেন জানতে তিন সমন্বয়ককে হেফাজতে নিয়েছি, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপির শহীদুদ্দিন চৌধুরী সাত দিনের রিমান্ডে। এরপরে যা থাকছে। আবু সাইদের মৃত্যু নিয়ে পুলিশের বয়ান ও দেশজুড়ে যেভাবে অভিযান চলছে, জানাবো বিস্তারিত সংবাদে। রোববার থেকে সরকারি বেসরকারি অফিসের নতুন কর্মসূচি, জানাবো বিস্তারিত সংবাদে। আমাদের খবরটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তিন সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয়ে বারো শিক্ষক, দেখা মেলেনি ডিবি প্রধান হারুনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে খোঁজ নিতে ডিবি কার্যালয়ে গিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের বারো শিক্ষকের একটি প্রতিনিধি দল। তবে ব্যস্ততার কারণে তাদের সঙ্গে দেখা করেনি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার বিকাল চারটায় ডিবি কার্যালয়ে যান বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বারো জনের প্রতিনিধি দল। সেখানে বিশ মিনিটের মতো তারা অবস্থান করেন, পরে সেখান থেকে ফিরে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন প্রধান সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে শুক্রবার বিকালে ঢাকার একটি হাসপাতাল থেকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়। হাসপাতাল থেকে তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা নার্সিন বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে উদ্বিগ্ন হয়ে আমরা সেখানে যাই। মিডিয়া থেকে আমরা জেনেছি তাদের বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে হাসপাতাল থেকে অতিরিক্ত নিরাপত্তার জন্য এখানে নিয়ে এসেছে। হাসপাতাল থেকে কেন এখানে আনা হলো সে খবর নিতে আমরা এসেছি। অভিযোগ করে তিনি বলেন, আমরা যখন এখানে এসেছি তখন এখানকার অফিস প্রধান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ভেতরেই ছিলেন। তাকে খবর দেওয়া হয়েছে, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা করেননি। যদিও আমাদেরকে অফিসের ভিতর থেকে বলা হয়েছিল ওনার গাড়ি থামিয়ে কথা বলতে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা শিক্ষার্থীদের অভিভাবক বটে, কাজেই আমাদের শিক্ষার্থীরা ঠিকভাবে আছে কিনা সে খবর আমরা কারো গাড়ি আটকে জিজ্ঞেস করব কেন? এটা তো খুবই কি হয়েছে আমাদেরকে বলা হবে, কিন্তু তিনি আমাদের সঙ্গে কথা বলেননি। ব্রাক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক সাইম রাজা তালুকদার বলেন, ছাত্রদেরকে নিরাপত্তার কথা বলে তুলে আনা হয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে ডিবি হেফাজতে কেন? পরিবার কাছে ফিরিয়ে দিল না কেন? একজন মানুষের সবচেয়ে বড় নিরাপদ জায়গা হচ্ছে তার পরিবার। নিরাপত্তা যদি দিতে হয় তাহলে তার বাসার আশেপাশে নিরাপত্তা দেওয়া হোক, তার পরিবারকে নিরাপত্তা দেওয়া হোক। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, কিন্তু এভাবে হেফাজতে নেওয়া যায় কিনা সেটা একটা প্রশ্ন। তারা এখন কোথায় আছে সেটা আমাদের শিক্ষকের জানার অধিকার আছে। এটা জনগণের কাছে দায়বদ্ধতার বিষয়, তাই সরকারের উচিত এটা খোলাসা করা। এক প্রশ্নের জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা বলেন, তারা আমাদের শিক্ষার্থী, তাদের চিকিৎসা থেকে শুরু করে সবকিছু নিয়েই আমরা উদ্বিগ্ন। এটা আমাদের দায়িত্ব, সে কারণে আমরা খোঁজ নিতে এসেছি। নিরাপত্তার অভাব হলে আমাদের জিম্মায়ও দিতে পারতেন। আমাদের দাবি হলো শিক্ষার্থীদের নিরাপদে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে, সেখানেও তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তাদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ তো আমাদের সঙ্গে দেখাই করলেন না। এখানে আমরা বারো জন শিক্ষক এসেছি, দাঁড়িয়ে আছি, তার দেখা করার সময় হলো না, সেটা তিনি বদ্ধভাবে আমাদের জানাতে পারলেন না, এটা ঠিক হয়নি। গুলিবিদ্ধ আরও এক যুবকের ঢামেক হাসপাতালে মৃত্যু। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ আরও এক যুবকের চিকিৎসাধীন মৃত্যু হয়েছে। শনিবার সকাল এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান। নিহত পোশাক কর্মী ইয়ামিন চৌধুরী উনিশ, বাড়ি কিশোরগঞ্জ জেলায়। হাসপাতালের বেড রেজিস্টার অনুসারে গত উনিশে জুলাই বাড্ডা এলাকায় তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। ইয়ামিনের পরিবারের সদস্য গণমাধ্যমে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। এ নিয়ে সাতাশে জুলাই পর্যন্ত দুইশো দশ জন প্রাণ হারিয়েছেন। গত আঠারোই জুলাই তিরিশ জন, উনিশে জুলাই ছয়ষট্টি জন, বিশে জুলাই পঁচিশ জন, একুশে জুলাই চোদ্দ জন, বাইশে জুলাই ছয় জন, তেইশে জুলাই তিন জন, চব্বিশে জুলাই চার জন, পঁচিশে জুলাই দুই জন ও ছাব্বিশে জুলাই চার জন মারা যান। কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন জানতে তিন সমন্বয়ককে হেফাজতে নিয়েছি, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আটককৃত সমন্বয়কদের মধ্যে একজন তার বাবাকে ফোন করে বলেছিলেন, আমি আত্মগোপন করলাম, আপনারা আমি কোথায় আছি জানবেন না। এরকম খবর যখন আমরা সোশ্যাল মিডিয়ায় পাই তখন তাদের সেফ কাস্টডিতে নিয়েছি। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করছি কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন, এগুলোর বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আর শনিবার দুপুরে নারায়ণগঞ্জে আগুনে পুড়ে যাওয়া সরকারি বেসরকারি স্থাপনা পরিদর্শন শেষে জেলা প্রশাসন সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী শিমরাইলে পুড়িয়ে যাওয়া Haji Ibrahim Khalil shopping complex, P B I office O passport office পরিদর্শন করেন। পরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন জেলা ও মহানগর আওয়ামী লীগ অফিস পরিদর্শন করেন। বিএনপির শহীদুদ্দিন চৌধুরী সাত দিনের রিমান্ডে। রামপুরায় বাংলাদেশ টেলিভিশন ভবনে আগুন ও ভাঙচুরের মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি সহ তিনজনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শনিবার বিকালে এই আদেশ দেন। শহীদুদ্দিন চৌধুরী আইনজীবী তাহিরুল ইসলাম প্রথম আলোকে একথা জানান। এর আগে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ শহীদুদ্দিন চৌধুরীকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে। এ সময় তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। তারা আদালতকে বলেন, এই ঘটনার সঙ্গে তাদের মক্কেল কোনোভাবেই জড়িত নন, তাকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার সাত দিন রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত বৃহস্পতিবার বিকালে রাজধানী এলিফ্যান্ট রোডের একটি বাসা থেকে বিএনপির এই নেতাকে আটক করা হয় বলে জানিয়েছে দলটি। আবু সাইদের মৃত্যু নিয়ে পুলিশের বয়ান ও দেশজুড়ে যেভাবে অভিযান চলছে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছে বলে জোরালো অভিযোগ উঠলেও পুলিশ দায়ের করা মামলায় ভিন্ন বয়ান দেওয়া হয়েছে। সেখানকার প্রতিপক্ষদের বর্ণনা এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাওয়া ভিডিওতে দেখা গেছে পুলিশের গুলি আবু সাইদের দেহে লাগে। তবে মামলার প্রাথমিক তথ্য বিবরণী বা এফআইআর পুলিশ দাবি করেন আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হননি, বরং মামলায় পুলিশ এমন একটি বর্ণনা দিয়েছে যাতে আবু সাইদ নিহতের ঘটনায় বিক্ষোভকারীদের উপর দায় চাপানো হচ্ছে। যদিও ষোলোই জুলাই আবু সাইদ গুলিতে নিহত হবার ভিডিওটি সামাজিক গণমাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। পরে আঠারো উনিশে জুলাই সহিংসতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছিল, যার জেরে ধরে উনিশে জুলাই রাতে কারফিউ জারি ও সেনা মোতায়েন করেছিল কর্তৃপক্ষ। আবু সাইদের মৃত্যুর ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়েছিল কিনা তাতে দেখা যায় তিনি দু হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছেন, আর উল্টো দিক থেকে পুলিশ শটগান থেকে গুলি ছুড়ছে। এক পর্যায়ে সাইদ গুলিবিদ্ধ হলে অন্য শিক্ষার্থীরা তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। রোববার থেকে সরকারি বেসরকারি অফিসের নতুন কর্মসূচি। রোববার থেকে সরকারি বেসরকারি অফিসে চলবে সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। মঙ্গলবার পর্যন্ত এই সূচি চলবে। শনিবার জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন এমনটি জানিয়েছেন। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল ছিল সারা দেশ। যে কারণে গত উনিশে যে কারণে গত উনিশে জুলাই দিবাগত রাত বারোটা থেকে সারা দেশে কারফিউ জারি করা হয়। একই দিনে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সশস্ত্র বাহিনী মোতায়েন করা সিদ্ধান্ত হয়। প্রথম ও দ্বিতীয় দিন দুই ঘন্টা বিরতি দিয়ে কারফিউ চলে। তৃতীয় দিন তিন ঘন্টা বিরতি দেওয়া হয়। চতুর্থ দিন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে কারফিউ চার ঘন্টা বিরতি দেওয়া হয়। গত রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত সাধারণ ছুটি হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হলে কারফিউ শিথিল করা হয়। গত চব্বিশে জুলাই বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত অফিস খোলার সিদ্ধান্ত নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়।